আজ সোমবার, সপ্তাহের প্রথম দিন, আর সপ্তাহের প্রথম দিনে কুটুস যত রাজ্যের বায়না করে, কারণ দুদিন ছুটি খাওয়ার পরে ওর আর স্কুলে যেতে ইচ্ছে করে না। তো চলো আজকে সারাদিন কি কি করলাম সেটা নিয়েই আজকের ভিডিওটা। চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সকালে দেখো কুটুস এখন মোটামুটি ঘুম থেকে উঠে পড়েছে, ওকে ORS দিতে গেছি আর তখনই ও উঠে গেছে। এখন প্রায় 9:30 মতো বাজে, ওর বাবা বেরোনোর আগেই ও উঠে গেছে। এবার যেহেতু একটু আগে উঠেছে মুডটাও খারাপ, আর এই শনি রবি দুটো দিন তো প্রচুর ঘুমিয়ে নেয়, তাই জন্য সপ্তাহের প্রথম দিনটা না খুব খারাপ কাটে। ওকে এখন জোর করে তুলে নিয়ে একটু হিসু করাতে নিয়ে যাব। আর ডাইপার পরে না তো, মাঝে মাঝেই তুলে তুলে হিসু করাই। আর ভোরবেলা হিসু করিয়েছিলাম, সে 4-5 ঘন্টা হয়ে গেছে। আর এদিকে আমি তো আর বুঝতে পারিনি ও তো এত তাড়াতাড়ি উঠে যাবে। আমি এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছিলাম। ওর বাবা এমনি ডাল আলু সেদ্ধ ভাত খেয়ে চলে গেছে। আর এখানে বাটা মাছ দিয়েছি, আর আলু বেগুন সজনে ডাঁটা দিয়ে ঝোল করছিলাম। আর এদিকে কুটুসের জন্য একটা কাতলা মাছের পেটি দিয়ে দিয়েছি। ও বাটা মাছে এত কাঁটা তো ও খেতে পারে না। তো ও তো উঠে গেছে, এখন বায়না হচ্ছে মায়ের কোলে চড়ে থাকবো। এই একটা দিন স্কুলে চলে গেলে আবার পুরো সপ্তাহের বাকি 4টে দিন কিন্তু আবার ঠিকঠাক করে চলবে। আসলে ওই ছুটির দিনগুলোতে না রুটিনটা চেঞ্জ হয়ে যায় তো, তারপরে আর যেতে চায় না। আর এখন একে কোলে নিয়ে নিয়ে কাজ করতে না ভীষণ অসুবিধা, এখন বড় হয়ে গেছে তো আর কোলে নিয়ে নিয়ে কাজ করতে পারি না। ছোটোবেলায় তো পুরোটাই কোলে নিয়ে কাজ করে নিতাম। আর সকালবেলায় ওর দুধটা বার করে রাখতে ভুলে গেছি, এখন তো ওই ফ্রিজে দুধটা ঢুকিয়ে রাখি, ও তো দুধ কর্নফ্লেক্স খাবে। আর এখন কোনো রকমে বুঝিয়ে সুঝিয়ে ওকে কোল থেকে নামিয়েছি। এবার দুধটা একটু ফুটিয়ে নিই, তারপরে একটু ঠান্ডা হয়ে যাবে যতক্ষণে ও ব্রাশ করবে। আমি না ওর জন্য ব্রাশ করি না সকালবেলায়, ওর সাথে ব্রাশ করব বলে, যাতে ও আমাকে দেখে দেখে একটু শেখে। আর বাচ্চাদের না কোনো কাজ শেখানোর জন্য নিজে ওর সামনে কিছু করলে ওরা অনেক তাড়াতাড়ি শিখে যায়, কারণ বাচ্চারা না বড়দের খুব নকল করতে ভালোবাসে। তো ব্রাশ ট্রাশ করিয়ে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। মোটেই ঠান্ডা নেই, ও যেভাবে কান্নাকাটি করছে। আর এখন বেশ গরম পড়ে গেছে আর ঘেমে যায়, ওই জন্য আমি আর ভেতরে ওই থার্মালটা পরালাম না, একটা মোটা গেঞ্জি পরিয়ে দিয়েছি হাফ হাতা, আর তার উপরে স্কুলের ড্রেসটা পরিয়ে নিলাম। আর ওর তো মানে ঘুম ভাঙছে না এরকম একটা ব্যাপার, মানে ঘ্যান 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 করতেই আছে। এই জামাটা পরবো না অন্য জামা পরবো, শপিং করতে যাব, মেলায় যাব, এই সমস্ত। আর শীতকালে একটু ক্রিম লোশন না মাখালেও তো হয় না, মুখ চোখ একেবারে কেমন কেমন হয়ে যায়। ছোট বাচ্চাদের থেকে থেকেই ক্রিম মাখাতে হয়। আমি তো প্রায় সারাদিনে 3-4 বার ওকে ক্রিম মাখাই, একবার স্কুলে যাওয়ার সময়, স্কুল থেকে একবার এসে, আবার রাত্রিবেলা, মোটামুটি ম্যাক্সিমাম অনেকবারই ক্রিম ট্রিম মাখাই ওকে। আর এদিকে দেখো ওকে এখন জলখাবার দিয়ে দিয়েছি, ও নিজের থেকেই নেয় কর্নফ্লেক্সটা আর তারপরে খায়। এমনি দিনে খেয়ে নেয়, আজকে দেখি ঘাঁটছে, তাই জন্য আমি ধরে তারপরে খাইয়ে দিয়েছি একটু গল্প বলতে বলতে। মাঝে একটা ট্রিক্স ফলো করছিলাম যে সকালবেলায় না টিভিতে গল্প চালিয়ে দিতাম, তাতে ও কি হলো একদিনই প্রচুর কান্নাকাটি করলো, ওই গল্প শুনতেই থাকবে, ও স্কুলে যাবে না। দেখি উল্টো এফেক্ট হয়ে যাচ্ছে। আর তারপরে ওটা বন্ধ করে দিয়ে এখন আমি ওকে নিজেই গল্প বলি। তাহলে মা তো সঙ্গেই যাবে, তাহলে আর ব্যাপার নেই, টিভিটা কোলে করে আর স্কুলে নিয়ে যেতে হবে না। তো মানে প্রত্যেক দিনই নতুন নতুন ওদের চাহিদা চেঞ্জ হতে থাকে। এখন ওরা রেডি হয়ে গেছে, তো এবার আমরা ওকে স্কুলে ছাড়তে যাব। এখনও আমার ব্রেকফাস্ট হয়নি আজকে, আর শ্বশুরমশাইকে ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছি, শুধু আমি ফিরে এসে আমি খাওয়া দাওয়াটা করব। তো যাচ্ছি এখন ওদের স্কুলে। মিষ্টু ওই আর এক মাস ওর সাথে যাবে, তারপরে মিষ্টু বড় স্কুলে ভর্তি হয়ে গেছে, আর যাবে না মিষ্টু ওর সাথে, তখন আবার রুটিনটা অন্যরকম হবে। এখন দুজনে মিলে একসাথে স্কুলে যায়। চলে এসেছি বাড়ি, ড্রেস ফ্রেস চেঞ্জ করে এবার আমি এখন এসেছি একটু চা করব। যতই ভাবি দুধ চা খাবো না, যাদের চায়ের নেশা না, দুধ চা দেখলেই মানে চা খেতে ইচ্ছে করে। তো যেই দেখেছি দুধটা একটু বেশি হয়ে গেছে, শ্বশুরমশাইকে দিতে গিয়ে আমারও মনে হচ্ছে আমিও একটু দুধ চা খাই। তো শেষমেশ ওই দুধ চা বানালাম একটু আদা ফাদা দিয়ে। আর আজকে তো রান্নাটা করেই চলে গেছি, অত চাপ নেই, খালি শ্বশুরমশাইকে খেতে টেতে দেবো ব্যাস। আর এখানে আমি আমার ব্রেকফাস্টে কী খাচ্ছি দেখো, আজকে আলু সেদ্ধ, চানাচুর আর মুড়ি, আর সাথে দুধ চা। হেভি একটা কম্বিনেশন, যদি না খেয়ে থাকো একবার ট্রাই করে দেখো। আর উনি তো এখন একদমই হাঁটাচলা করতে পারেন না, সারা রাত জেগে থাকেন আর সারা দিন ঘুমোতে থাকেন। যতই চা দাও যাই দাও, উনি সব সময় ঘুমোতে থাকে। মানে তো আমি এখন আজকে একটু স্কিন কেয়ার করব। আমার প্রচণ্ড dry skin, মানে কি বলবো, মরুভূমির মতো হয়ে যায় সেই শীতকালে। একটু যদি কেয়ার না করি না, পুরো মানে যাচ্ছে তাই অবস্থা হয়। সারাদিনে আমি পুরো মানে মুঠো মুঠো ক্রিম মাখি, ওই নিভিয়ার ব্লু কালারের ওই চ্যাটচ্যাটে ক্রিমটা, সেই ক্রিমটাও কোথাও হাওয়া হয়ে যায়। তো এখানে আমি দুধের সর নিয়েছি, একটুখানি হলুদ নিয়েছি আর একটু মধু। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এখন মুখে একটু লাগিয়ে নেব। আজকে তো আমার আর সেরকম এখন কোনো কাজ নেই, বসে বসে ভিডিওটা এডিট করব। এটা ততক্ষণে প্যাকটা শুকিয়ে যাবে, দিলে স্নান টান করে নেব, আর তারপরে কুটুসকে আনতে যাব। মোটামুটি সপ্তাহে 2-3 দিন আমি এটা মাখি, যখনই দুধের সর থাকে তখনই আমি এটা মেখে নিই। তো তারপরে আর কোনো ভিডিও বানানো হয়নি। কুটুসকে নিয়ে এসে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এখন সন্ধেবেলা ওর জন্য একটুখানি পাস্তা বানাচ্ছি। এখানে একটুখানি বেশি করে পাস্তা সেদ্ধ করে রাখবো, কালকে টিফিনে ভাবছি ওকে পাস্তাই দিয়ে দেবো। আর এখন আমি আর ও দুজনে একটু খাবো, আর শ্বশুরমশাই তো এসব খান না। আর এইবার একটুখানি কিছুই না, এটা একদমই সহজ রেসিপি। পাস্তাটা নুন আর একটু তেল দিয়ে সেদ্ধ করেছি, আর এখানে একটু অল্প সাদা তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়েছি। আর এটাকে একটু ভালো করে ভেজে নিয়ে সেদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দেবো। পাস্তাটা একটু বেশি সেদ্ধ করি আমি, কারণ বাচ্চা খাবে তো, ওদের একটু শক্ত হলে অসুবিধে হয়। আর পাস্তাটা না সেদ্ধ করার কিছুক্ষণ পরে একটু কেমন রাবারের মতো হয়ে যায় না।
এবার এর মধ্যে পিৎজা পাস্তা সসটা দিলাম একটুখানি, আর তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি টমেটো সস, দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। ভালো করে মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে গেল পাস্তা। কুটুসের এটা ভীষণ ফেভারিট খাবার। এই প্যাকেটটার ওপরে না সুজি পাস্তা বলে লেখা ছিল। তো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওকে একটুখানি হোমওয়ার্কটা করাচ্ছি। আর রাত্রিবেলা বানিয়েছিলাম চানা মশলা আর রুটি।
এত বড়।
কিটা বড়? রুটিটা? আচ্ছা হ্যাঁ, খেয়ে নাও।
বড়। এত বড় নয়।
হ্যাঁ বড় তো, খাও। এখানে এখানে ডিপ করো, তারপরে ফোল্ড করো, তারপরে খেয়ে নাও। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। আজকের জন্য টাটা।